এই ভিডিওটি শুধুমাত্র বিনোদন ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ভিডিওতে দেখানো সমস্ত চরিত্র, সংলাপ ও কার্যকলাপ শিশুদের আনন্দের জন্য পরিকল্পিত। এখানে কোনো বিপজ্জনক কাজ, সহিংসতা বা ক্ষতিকর আচরণ দেখানো হয়নি। দয়া করে বাচ্চাদের নিরাপত্তা বজায় রেখে সব কাজ করুন এবং বয়স্কদের তত্ত্বাবধানে ও সাহায্য নিয়ে করুন। ভিডিওটি পরিবারের সবাই মিলে উপভোগ করার জন্য তৈরি করা হয়েছে।
হাই বন্ধুরা, আমাদের real food kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি একটা নতুন rannar video নিয়ে। তো বন্ধুরা, আজকে আমাদের রান্নার ভিডিওতে আমরা কি রান্না করব সেটা তো আমাদের গুড্ডু ভাই বলবে। তো গুড্ডু ভাইকে এখন আমরা জিজ্ঞেস করি ও আজকে কি খেতে চায়, তারপর সেটাই রিমি আর আমি ওদেরকে সেটাই বানিয়ে দেবো। তো গুড্ডু ভাই, তুমি আজকে কি খেতে চাও বলে ফেলো, তোমার রিয়া দিদি আর তোমার রিমি দিদি আজকে তোমাকে সেটাই বানিয়ে দেবে।
দিদি দিদি আজকে আমাদের মালপোয়া বানিয়ে দাও। মালপোয়া যা টেস্ট, আমরা সবাই মিলে এক কাছে বসে বসে মালপোয়া খাবো, দারুণ স্বাদ। দিদি তুমি আজকে আমাদেরকে মালপোয়াই বানিয়ে দাও।
ও, তুই আজকে মালপোয়া খাবি? হ্যাঁ হ্যাঁ, তুই তো অনেক ভালো কথাই বলে দিয়েছিস, আমারও মালপোয়া খেতে অনেক ভালো লাগে।
ও, তোদের যখন মালপোয়াই পছন্দ, ঠিক আছে তোদেরকে আমি মালপোয়াই বানিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা তো শুনলে আজকে আমার রিমি বুনি আবার আমার পুতুল ভাই বোনেরা মালপোয়া খেতে চেয়েছে, তার জন্য ওদেরকে আমি মালপোয়াই বানিয়ে দেবো। তা চলো বন্ধুরা, এখন মালপোয়াটা বানানো যাক।
হ্যাঁ দিদি চলো।
বন্ধুরা, মালপোয়া বানানোর জন্য আমি যা যা নিয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এ দেখো, আমি একটা পাত্রে কিছু ময়দা নিয়ে নিয়েছি, আর এটা সুজি নিয়ে নিয়েছি, আর এই যে নুন নিয়ে নিয়েছি, লবণ, আর এটা চিনি নিয়ে নিয়েছি, আর এটা মৌরি নিয়ে নিয়েছি, আর এটা দুধ নিয়ে নিয়েছি, আর এটা কিছু একটুখানি তেল নিয়ে নিয়েছি। এই যে আমি এখন ছোট্ট ছোট্ট মালপোয়া বানাবো। তো বন্ধুরা চলো এখন মালপোয়াটা বানিয়ে নি। চল রিমি। রিমি এখন বন্ধুরা দুধ খাচ্ছে, দেখুন।
তুমি তো দুধটা পাশে রেখে দিয়েছো।
আমি একটু খেয়ে নি। বন্ধুরা, আমি এখন এই ময়দার মধ্যে এই যে সুজিটা দিয়ে দিচ্ছি।
দিদি দাঁড়াও, তুমি তো দুটো ঢালছো, তাহলে আমি চিনিটা মৌরিটা ঢালি।
কি হলো রে? ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি এখন যে সুজি দিয়ে দিচ্ছি, আর এই যে লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা।
হালকা দেবে, বেশি দিও না, তাহলে অনেক লবণ হয়ে যাবে।
আমি জানি রে বাবা, জানি আমি। যে লবণ, হ্যাঁ দিয়ে দে মৌরিটা।
এখন আমি একটু মৌরি দেবো।
মৌরি দিয়ে দিল বন্ধুরা রিমি।
চিনিটা দিদি সব দেবো?
মৌরিটা ভালো, হ্যাঁ হ্যাঁ দিয়ে দে, সবটাই দিয়ে দে। এই যে বন্ধুরা দিয়ে দিল, এখন আমি মিক্স করে দিচ্ছি।
দাঁড়া দিদি, এগুলো দিয়ে
উফ বাবা, আমি মাখছি বন্ধুরা, এখন আমি মেখে নিচ্ছি।
রিমি, তুই কিন্তু চিনিগুলো খেয়ে নিচ্ছিস, তুই কিন্তু একটা পোহা পা কম পাবি।
দিদি ওটা পোহা না, এটা মালপোয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা মালপোয়া। বন্ধুরা
সব জিনিস ভুলে যাও তুমি, নিজে রান্না করো আর নিজেই ভুলে যায়। বন্ধুরা দেখছো, নিজে রান্না করে নিজেই ভুলে যাচ্ছে।
বন্ধুরা ও কিন্তু একটা কম পাবে।
না তুমি কম পাবে, নিজে রান্না করে নিজেই ভুলে যাচ্ছে। তাহলে
বন্ধুরা, আমার ময়দাটা কি ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি এই দুধটাকে দিয়ে দিচ্ছি।
দুধটা একটু গোলা আছে বন্ধুরা, কিন্তু দুধ বলছে,
দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি।
অল্প করে দেবে,
বন্ধুরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আর এবারে রেখে দিচ্ছি। এবার এইটা করে আমি একটু খাচ্ছি, নরম করে মেখে মেখে নিচ্ছি বন্ধুরা।
এখনো লাগবে। সব দুধটা ফেলে দিচ্ছ তুমি,
আরে এক হাতে করবো কি করে বল?
আমি ঢেলে দিচ্ছি, তুমি বলবে।
ঠিক আছে দে, একটুখানি একটু একটু করে দিতে হবে। হুম,
বাবা সব দুধটাই লেগে যাবে, তুমি দেখবে।
ঠিক তো বলেছিস।
আমি তো ভাবছি তুমি একটু খেয়েই নিয়েছো। তবু
দিয়ে থাক। আর
বাবারে তুমি তো সব ফেলেই দিচ্ছ।
তারপরে তুই আমাকে মারবি নাকি?
হ্যাঁ মারবো, সব তো চাটনিতে লেগেই গেছে। তাহলে
ঠিক করে সারিয়ে দেবো।
ভালো করে করবে। দিদি আমাকে একবার দাও না।
দাঁড়া একটু, আমি একটু করে নি, ভালো করে করে দিই, তারপর তুই করবি, ঠিক আছে? আমি বাকি কাজগুলো দিয়ে সারবো।
বন্ধুরা আমার সাথে ও বারবার এইরকমই করে।
বন্ধুরা, রিমি রান্না করতে খুব ভালোবাসে, তার জন্য আমার কাছ থেকে ব্যাটারটাকে নিয়ে নিয়েছে। ও এখন নিজে মাখছে, দেখো তোমরা কেমন মাখছে ও।
দিদি প্রত্যেক দিনই রান্না তো আমিই করি, শুধু লাস্টের দিকটা তোমাকে।
কি বলে, আমার হাতে খায়, আমার কাছে পড়ে। আবারও
তোমার কাছে পড়ি না, তুমি বেশি কথা বলবা না। আমি প্রায় ফিরে পড়ি, তোমার কাছে পড়ি না।
রিমি, তুই তো নানিদের বাড়ি বেড়াইতে গিয়েছিলি, তা কি কি খেয়ে দি?
দিদি আমার নানি আমাকে অনেক ভালোবাসে, অনেক মাছ মাংস অনেক কিছু রান্না করে দিয়েছিল, তার সাথে আবার বিরিয়ানি করে দিয়েছিল।
ও মা, তা তো গুড্ডুদের লেগে নিয়ে এলি না, তুই একলাই খেয়েছিস। আর বন্ধুরা, ও ভালো মন্দ খাচ্ছিল, স্কুল যাচ্ছিল না, তার জন্য কান্না করছিল বাড়ি আসবে না বলে।
না বন্ধুরা এই কথা শুনেন, আমি তো ছোটতে নাচতে নাচতে বাইরে আসছিলাম,
না বন্ধুরা, ও মিথ্যা বলছে।
আমি কান্নাও করিনি। আর আমার নানি অনেক ভালো, আমাকে অনেক টাকা দিয়েছে।
তা এতদিন আমাদের ভিডিও দেওয়া হয়নি, তা জোর করে ওকে বাড়ি নিয়ে আসা হয়েছে, নইলে এরকম দিতাম তোকে। তাড়াতাড়ি মাখ।
দিদি এই নাও, আমার ব্যাটারটা মাখানো হয়ে গেছে।
ঠিক আছে, তুই এখন এই এইটা নিয়ে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দে, আর আমি ততক্ষণ উনুনটা ধরিয়ে কড়াই তেল দিয়ে, ঠিক আছে, কড়াই তেল দিয়ে আমি তেলটা একটু গরম করে নিই।
বেশ দিদি, তুমি তাহলে এটা এখন রাখো তোমার। বাবা হবে তো? হ্যাঁ, এই যে বন্ধু, এখন রেখে দিচ্ছি আমি বাসে।
ধরেছি।
হাত দিও না, অনেক গরম থাকতে পারে।
হ্যাঁ, তখন তেল দিয়ে দেবো বন্ধুরা, তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে যাক, তারপর আমরা আমাদের ছোট্ট ছোট মালপোয়া গুলো বানিয়ে নেব। এখন পাঁচ মিনিট রেখে দে, খাবে ওরা, তারপর রেখে দে এখন।
তারপর আমাদের পুতুলের জন্য, পুতুলের জন্য কিন্তু অনেকটাই ভালো।
বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা মালপোয়া গুলো বানিয়ে নিচ্ছি।
দিদি একটু ভালো করে গোল গোল করে বানাবে।
বন্ধুরা, আমি এখন হাটটা দিয়ে আসছি।
বন্ধুরা, আমিও সাথে যাই, দেখি ও কি।
রিমি তুই থাক।
বন্ধুরা এই দেখো আমাদের মালপোয়া গুলো কত সুন্দর হয়েছে।
এখন দে পুতুলদেরকে খেতে দিই, তারপর তুই আর আমি খেয়ে বলবো কেমন হয়েছে। এই নে গুড্ডু, তোদের মালপোয়া খেয়ে বল কেমন হয়েছে আমার হাতে মালপোয়া।
দিদি ওদেরকে একটু জল তুলে দাও, নাহলে যদি খেতে খেতে ওদের গলায় লেগে যায় তখন কি হবে?
ঠিক আছে যা, তুই গিয়ে জল নিয়ে আয়।
ঠিক আছে।
বন্ধুরা এই দেখো, আমি এখন ওদের সবাইকে জল দিয়ে দিয়েছি। এখন আমি একটা খাই দিচ্ছি ওকে। এই নে গুড্ডু, তুই খা। এই নে চুটকি, তুই খা। এই নে সুমাইয়া, তুই খা।
দিদি, তোমার হাতের মালপোয়া গুলো দারুণ হয়েছে, আমাদের খুব স্বাদ হয়েছে। এবার তোমরা খেয়ে বলো কেমন হয়েছে।
বন্ধুরা, আমাদের পুতুলেরা তো খেয়ে খুব নাম করছে। এখন রিমি আর আমি খেয়ে বলবো কেমন হয়েছে। রিমি খা, খেয়ে বল বন্ধুদেরকে কেমন হয়েছে।
এই যে বন্ধুরা, বন্ধুরা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, দারুণ হয়েছে। বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা কিন্তু একলা একলা এই রেসিপি গুলো বানাতে যাবে না, অবশ্যই বড়দের সাহায্য নিয়ে বানাবে। আমরা কিন্তু রেসিপি গুলো বড়দের সাহায্য নিয়ে বানাই,
আমি আমার বাবার সাহায্য নিয়েই করি।
আমি আমার চাচুর সাহায্য নিয়ে করি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার পরের কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye Bye.
Bye bye. কি শক্ত বন্ধুরা।
দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে।